আজকে এমন এক ভ্যানিলা আইসক্রিম বানিয়েছি যা হয়েছে দোকানের থেকেও একদম পারফেক্ট। আর যাকে বানিয়ে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা একদম ভাসিয়ে দেবে। সে খেয়ে বুঝতেই পারবে না এটা দোকান থেকে কিনে আনা না বাসায় বানানো। এতটাই মজা এবং পারফেক্ট হয়েছে। তো আপনারা যদি এমন পারফেক্ট দোকানের মতো আইসক্রিম বানাতে চান তাহলে আমার এই রেসিপিটি ফলো করুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো কথা বেশি না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তো আমার এখানে লাগবে প্রথমে দুধ। দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি, তারপর দুধটা এখানে দিয়েছি। তো তারপর আমি দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার, 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি। আর চিনিটা আপনাদের কী রকম মিষ্টি খান সে অনুমানে দিয়ে নেবেন। আর আমি যেই পরিমাণ চিনিটা দিয়েছি আমার মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে। তারপর এখানে দিয়ে দিব 1 চিমটি লবণ। আর লবণটা অবশ্যই মিষ্টি খাবারে দিবেন, কারণ লবণটা দিলে মিষ্টি খাবারের ব্যালেন্সটা একদম ঠিকঠাক মতো হয়। তো সব কিছু ভালো করে মিক্স করে আমি চুলাতে বসিয়ে দিব। আর চুলাতে বসিয়ে এটাকে অনবরত নাড়তে হবে, কারণ কর্নফ্লাওয়ারের যে সরটা সেটা যদি আপনার পাতিলের গায়ে লেগে যায় তাহলে আপনার আইসক্রিমটা খুব বেশি ভালো হবে না। আর আপনাকে নেড়ে চেড়ে এটাকে এরকম ক্রিমি ক্রিমি একটা ভাব আনতে হবে। আর এরকম অবস্থায় আমি নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। তারপর আমি এখানে হাফ কাপের থেকেও বেশি, 1 কাপের থেকেও কম হুইপ ক্রিম নিয়েছি। আর এই ক্রিমটাই এখন আমি বিট করে নেব। আর এই ক্রিমটা যেহেতু ফ্রিজ করা থাকে তো অবশ্যই বিট করার কিছুক্ষণ আগে ক্রিমটা নামিয়ে রাখবেন, তারপরে ক্রিমটা বিট করবেন। আর আমি এই যে বানিয়ে রেখেছিলাম দুধের ক্রিম, আর এই ক্রিমটা এখন দিয়ে দিব। তারপর আইসক্রিম বানাতে যেটা লাগবে সেটা হলো ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা দিয়ে আমি আরেকটু ভালো করে বিট করে নেব। আর কেউ যদি ক্রিম ছাড়া আইসক্রিম বানাতে চান বা আইসক্রিমে ক্রিম দিতে চাচ্ছেন না, যদি এই রেসিপিটা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ক্রিম ছাড়া পারফেক্ট আইসক্রিমের রেসিপিটা আপনাদেরকে শেয়ার করব যদি দেখতে চান। তো আমার ভালো করে এগুলো বিট করা হয়ে গেছে। তো আমি বিট করার পর একটা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। আর এই বক্সে আমি এই মিক্সারগুলো ঢেলে দিব। তারপর মিক্সারটা ভালো করে ঢেলে আমি সেটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে সমান করে নেব। অবশ্যই এটাকে ভালো করে নেড়ে চেড়ে সমান করে নিতে হবে। তারপর আমি এটাকে 7-8 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আর এই যে দেখুন আমার আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্টভাবে জমে গিয়েছিল। তারপর আমি আইসক্রিমটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর আমার বাচ্চারা তো অনেক বেশি উৎসাহিত ছিল, তারা কখন এই আইসক্রিমটা খাবে। একটু পর পর ফ্রিজ খুলে তারা দেখতে যাচ্ছিল যে আইসক্রিমটা জমেছে কিনা।
যেহেতু বাচ্চাদের জন্য আইসক্রিমটা বানিয়েছি, আর বাচ্চারা বাসায় কোনো কিছু বানালে একটু বেশি উৎসাহিত থাকে কখন সেটা খাবে। তো দেখুন আমার আইসক্রিমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে।
আর যাকে করে খাওয়াবেন সে তো আপনার প্রশংসা একদম পঞ্চমুখ। আর আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে কীভাবে এই আইসক্রিমটা আপনি বানিয়েছেন। আর অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করবেন।